নমস্কার বন্ধুরা, আমি পুষ্প, আপনারা দেখছেন Puspor bangal heshel। আজ আমি দেখাবো আপনাদেরকে কাতলা ভাপা। তো চলুন রান্না শুরু করি। সবার প্রথমে এখানে কড়াই বসিয়ে নিয়েছি, এতে দিয়ে দেবো কিছুটা তেল, দিয়ে দেবো আমি বেশ খানিকটা কালো জিরে। কাতলা মাছ, এতে আমি নুন, হলুদ, পাতিলেবুর রস আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছি। এটা এবার ফোড়নের উপর একে একে দিয়ে দেবো। রান্নার সময় আমি আর হলুদ লঙ্কা কিছুই দেবো না, হালকা হাতে একটু উল্টে নিলাম। এটাতে না মাছটা বেশি ভালো সফট হবে, সেই জন্য আমি এইভাবে ভাজলাম। আর মশলাটাও মাছের মধ্যে ঢুকে যাবে। বেটে রেখেছি দেখুন, একটুখানি কালো সর্ষে, একটু সাদা সর্ষে, একটা কাঁচা লঙ্কা, দু কোয়া রসুন একসাথে আমি পেস্ট করে রেখেছি অল্প লবণ দিয়ে। এই পেস্টটা আমি এর ওপরে দিয়ে দেবো। খুব ফাস্ট রান্না হয়ে যাবে। অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন কেমন লাগে। এটা আমার হাতে আমার দুই ভাইয়ের বউ খেতে ভীষণ ভালোবাসে। দেখুন কালার দেখুন বন্ধুরা। অবস্থায় তড়ি ঘড়ি আমি দিয়ে দেবো মিক্সি ধোয়া জলটা। ভাঙবে না, ভালোভাবে এইভাবে মিশিয়ে দেবেন মশলাটার সাথে। এরপর আমি ঢাকা দিয়ে দু মিনিট হতে দেবো এটাকে, দেখবেন হয়ে গেছে। চলুন বন্ধুরা ঢাকনা খুলে দেখি কেমন হলো। দেখুন এইরকম হয়েছে, নিচে যেন ধরে না যায়, যেহেতু পোস্ত আছে ধরে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর এটা না শুকনো শুকনোই বেশি ভালো লাগে। এর ওপরে দিয়ে দেবো আমি যেহেতু চার পিস মাছ দিয়েছি, চারটে চেরা কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দেবো কিছুটা জুলিয়ান করে কেটে রাখা আদা। আদাটা যখন মুখে পড়বে না, একটা ঝাঁঝ ঝাঁঝ ব্যাপার হবে, ভীষণ ভালো লাগবে। তারপর দেবো ফ্রেশ কিছুটা ধনে পাতা। এবার আমি অপেক্ষা করব তরকারিটার থেকে তেল ছাড়ার জন্য, তাহলে টেস্ট খুব ভালো হবে। দেখুন বন্ধুরা, তরকারি থেকে সাইড সাইড থেকে তরকারি তেল বেরোচ্ছে, তখন বুঝতে হবে যে আমার রান্নাটা রেডি হয়ে গেছে। এই অবস্থায় আমি বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল অ্যাড করব। একদম রেডি। কি সফট যে হয় এতে মাছ, বলে বোঝানো যাবে না, বানিয়ে খেয়ে দেখতে হবে শুধু। একদম রেডি আমাদের কাতলা ভাপা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। আর এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। ফিরে আসছি পরের ভিডিওতে।